সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠে অসাধারণ সুন্দর একটি সেমিফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে বীর বাহাদুর, দোয়েল পাখি এবং সাবেক পাগলা রাসেল, বর্তমান নাম আহিল বাংলা। আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দোয়েল পাখি, আর তার পিছনে আছে আহিল বাংলা। আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা পিছন থেকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আহিল বাংলা। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি শেষ পর্যন্ত আহিল বাংলা ডান দিকে মাথা বাড়ানো আছে, আর বীর বাহাদুর আছে বাম দিকে, আর পিছন থেকে দোয়েল পাখি চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই সেমিফাইনাল দৌড়ে এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, বীর বাহাদুর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শেষ
চালাচ্ছে বীর বাহাদুর, আর তার পিছনে আছে দোয়েল পাখি।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আপনারা যারা প্রতিটি দৌড় দেখতে চান, সবার আগে আমাদের ভিডিও ইউটিউবে চলে আসে, তো আপনারা আমাদের টিকটক আইডিতে ঢুকে দেখবেন, এখানে ইউটিউব চ্যানেলের লিংক দেয়া আছে। এই লিংকে ক্লিক করে আমাদের ইউটিউবে চলে আসবেন, তাহলে প্রতিটি মাঠের প্রতিটি সামের দৌড় পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বীর বাহাদুর, আর তার পিছনে আছে দোয়েল পাখি। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি এই সেমিফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে বীর বাহাদুর এবং আহিল বাংলা। দেখা যাক, আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বীর বাহাদুর। দেখা যাক শেষ সময়ে শেষ চক্করে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আহিল বাংলা ঘোড়াটি পরিষ্কার এগিয়ে আছে, মধ্যখানে বীর বাহাদুর আর দোয়েল পাখি ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত বীর বাহাদুর না আহিল বাংলা, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই সেমিফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে আহিল বাংলা। আহিল বাংলাকে ধরতে হলে বীর বাহাদুরকে নতুন কোনো খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই সম্ভব আহিল বাংলাকে অতিক্রম করে বিজয় অর্জন করা। আমরা এখনো দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে বীর বাহাদুর, আর অনেক পিছনে আছে দোয়েল পাখি। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে আহিল বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করবে। শেষ পর্যন্ত আহিল বাংলা বিজয়ী এবং বীর বাহাদুর দ্বিতীয় স্থান অর্জন করলো।